Welcome to my new vlog. আজ আমি চলে এসেছি চুঁচুড়ার নন্দীপাড়ায় মা শীতলার পুজো দেখাবো। অতীব প্রাচীন পুজো, প্রায় এবছর এনারা 93 বছরে পদার্পণ করেছেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং মায়ের পুজোর আগের দিন মাকে গয়নাগাটিভাবে সাজানো হয়েছে এবং পুজোর পরে মানে পুজোর দিনকে কেমন সাজ হয়ে থাকে সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন চলে এসেছি চুঁচুড়া নন্দীপাড়ায়। দেখতেই পাচ্ছেন আপনারা যে খুব সুন্দরভাবে লাইটের গেট লাগানো আছে, একদম চারদিকটা রাস্তা পুরো আলোয় আলো হয়ে গেছে। ওই দূরে হচ্ছে প্যান্ডেল, একদম ওখানে মায়ের বেদি করা আছে এবং প্রতিদিনই আর কি নিত্য পুজো হয়ে থাকে। খুব সুন্দরভাবে এনারা আলোর মাধ্যমে সাজিয়েছেন, ফুল আলোর ফুল লাগানো আছে রাস্তার দুই ধারে। এবং এখানটা হচ্ছে আর কি পুজোর টাইমে ডাবের জল দেওয়া হয়। এই পুজোটি 1932 সালে স্থাপিত হয়েছিল, মানে একবারেই ব্রিটিশ আমলের সময়। তখনকার সময় মহামারীর প্রকোপ থেকে রক্ষা পেতে এই পুজোর প্রচলন হয়। এই পুজোর প্রচলন করেছিলেন হরিচরণ নন্দী এবং তার পুত্র কানাই নন্দী এবং আরও কয়েকজন ছিলেন রাধারমণ নন্দী এবং কৃষ্ণচন্দ্র রায়। এবং তখনকার সময় প্রধান পুরোহিত ছিলেন কাশীনাথ পণ্ডিত। প্রতি বছর এইভাবেই অলঙ্কারে মাকে সুসজ্জিত করা হয় এবং খুব সুন্দর লাগছে। এখানকার মৃৎশিল্পী হলেন বীরেন পাল। খুবই সুন্দরভাবে মাকে সাজানো হয়েছে, আপনারা সকলে দেখতেই পাচ্ছেন। এবং পুজোর আগের দিন যেমন লাগে, আবার পুজোর পরের দিন সেটাও দেখাবো আপনাদের এই ভিডিওর মাধ্যমে। অপূর্ব লাগবে, মানে আগের দিন আর ঠিক পুজোর দিন চেনাই যাবে না মাকে। এবং তারপরের দিন আমি পুজোর দিন চলে এসেছি। দেখতেই পাচ্ছেন প্রচুর ভক্তবৃন্দ মায়ের কাছে এসেছেন পুষ্পাঞ্জলি দিতে এবং প্রচুর মানুষ আর কি এখানে, এমনকি ডন্ডিও কাটে।
পত্রাঞ্জলি নমঃ সংগাবৈ সাবর্ণাবৈ।
খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে মাকে ফুলের মাধ্যমে সুসজ্জিত করা হয়েছে।
পরিত্রাণপরায়ণে সর্বস্যার্থিহরে দেবী নারায়ণী নমস্তুতে নমঃ। শীতলাবৈ নমঃ নমঃ। দিগম্বর বিঘ্ন বিনাশায়।